আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? অবশ্যই আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা অনেকদিন পর রানা মিডিয়া ইউটিউব চ্যানেলের গ্রামীণ কিচ্ছা পালার শুটিংয়ের কাজে চলে যাচ্ছি ময়মনসিংহ তারাকান্দা ফুলপুর। তো ওইখানে আমাদের পুরো সেট আপ একযোগে কাজ করছে, কিন্তু রুমপুরে যত আমাদের ক্রু কাটিং নাই। আর তো সাথে আমি রানা বাপ্পি এবং আমার সাথে যে আর্টিস্টগুলো আছে, আপনারা হতবাগা হয়ে যাবেন যে আসলে এই আর্টিস্টগুলো আপনার চ্যানেলে কাজ করবে। আর দীর্ঘ সময় কাজ করে আসছে, অবশ্য আপনারা জানেন, দেখছেন। তার একজন আর্টিস্ট আপনাদেরকে এখন দেখাবো। বাবু, তোমার নামটা বলো তো।
জোনায়েদ মল্লিক।
জুনায়েদ মল্লিক না? বাহ, জুনায়েদ মল্লিক। তুমি কোথায় যাচ্ছ বর্তমান? শুটিংয়ে?
শুটিং এ শুটিং এ
শুটিংয়ে। তুমি কার কিচ্ছাতে শুটিং করতে যাচ্ছ?
Rana Bappi.
Rana Bappi. আচ্ছা আচ্ছা। এখানে দেখতে পাচ্ছেন জুনায়েদ অলরেডি উনি কিন্তু মানে খুব প্রস্তুতি নিয়ে আসছে যে উনি কিন্তু রানা মিডিয়ায় কাজ করবে। আরেকটা আর্টিস্ট যেটা আমাদের পাশে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ওনার যে কাণ্ড নীলা, কারণ উনি তো অনেক আগে থেকে শুটিং করে, তো তাই উনি একটু পাকনা হয়ে গেছে। দেখেন কি বলে। সৌরভ, সৌরভ তোমার নামটা নামটা একটু বলো।
হাই বলো, হাই বলো, হাই বলো,
তোমার নাম? হ্যাঁ, সৌরভ।
সৌরভ।
সবাই হাই দাও।
তুমি কোথায় যাচ্ছ?
মি কিছু দিলে
হ্যাঁ, না, ময়মনসিংহ
মাই মিসিং, মাই মিসিং,
I Messi শুটিং
shooting স্পটে। বাহ বাহ বাহ, সবাইকে হাই দাও,
সবাই হাই বলো।
হাই
কজ আমার জন্য দোয়া করবেন
দোয়া করুন ঠিক আছে।
বলছে। হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের আরেকজন আর্টিস্ট আছে, সেটা হচ্ছে আমাদের ভাগনা রাজ্জাক। ভাগনা রাজ্জাক, তুমি একটা হাই দাও। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আরে তুমি এত দুষ্টামি করো। দেখেন আমাদের সৌরভ কিন্তু অনেক দুষ্ট, দেখেন দেখলে বোঝা যায়
তো আমরা সবাই মজা করতে করতে যাইতাছি।
তো, তাই না? তুমি এটা নিচ্ছ কেন? হ্যাঁ, এমনি কিচ্ছু বাজে না তো, তুমি বলতে পারো, সেটা রেকর্ড হবে।
হ্যালো
তুমি একটা গান গাও।
সখী গো, ওই আমার মন ভালো না, কালার সাথে ফিরিত কইরা ছুটতে পারেন না, সখী ঠকা গো, ওই আমার মন ভালো না গো, ওই আমার মন ভালো না।
ওই আমার সখী গো, তারপরে
বেহুলা সতীর বিয়ালো সাবান গামছা দিয়ালো, সখী হেরিয়া দরিয়া নাচে রে, সখী হেরিয়া দরিয়া নাচে রে।
ওয়াও, আপনারা দেখতে পেলেন সৌরভ বাপ্পির কণ্ঠে।
সুন্দর হয়েছে।
সবাই একটা হাততালি, সবাই একটা হাততালি। হ্যাঁ,
এখন আমি শুনবো।
এখন শুনবা, এখন শোনা যাবে না, একটু পরে, একটু পরে, একটু পরে।
এখন শোনা যাইব না, এরা শুনবো, এরা শুনবো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সৌরভ বাপ্পি কিন্তু অসংখ্য খুব সুন্দর একটি গান গেয়েছেন। বেহুলা সতীর বিয়ালো সাবান গামছা দিয়ালো, পড়শি হেলিয়া তুলিয়া নাচে। কম কম দাঁড়াও, পড়শি হেলিয়া দুলিয়া নাচে রে। আচ্ছা জুনায়েদ, তুমি কি গান গাইতে পারো? হ্যাঁ পারো? তাহলে একটা গান অবশ্যই আমাদের দর্শকদের তুমি শোনাবা, কেমন? ছোট্ট করে একটা গান গাও তো, তোমার পছন্দের যে গানটা তুমি বেশি ভালোবাসো। মাথাটা একটু জাগাও, হ্যাঁ ক্যামেরা সবাই দেখছে,
দূরে কো।
এখন মনে হইতেছে না।
মনে করো কোনটা? হ্যাঁ মনে আসতেছে না? ওই যে ই গানটা পারো না,
কি?
তুমি সাজো বধূ, তুমি হ্যাঁ যাই হোক, তুমি মনে করো। আচ্ছা তোমাকে মনে করার সুযোগ দিলাম, তুমি মনে করতে থাকো, মনে করে আমার বলবা যে আমার মনে হয়েছে, তুমি মনে করতে থাকো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, ওরে বাবা দেখেন কি অবস্থা। সৌরভ বেশি হয়ে যাচ্ছে কিন্তু, বেশি হয়ে যাচ্ছে,
দাঁড়াও, ব্যথা পাইবা,
পড়ে যাবা, জানালাটা পড়ে যাবে কিন্তু। সাইরন ওম ওম বেয়ার কাইতে হলে পড়ে যাবো গা।
ব্যথা পাইবা। ওদিকে গিয়ে গেলে এটা গাড়ির ভিতর, গাড়ির ভিতরে এমন করা যাইব না। ভালো হবে। তুই সব ময়লা টয়লা তো একবারে মাইকে হালাইলি।
এই যে সৌরভ এত দুষ্টমি করলে দর্শক দেখতাছে, তারা কিন্তু খারাপ বলবো যে সৌরভ এত দুষ্ট কে, ঠিক আছে? এখানে আমাদের অনেক দর্শক কমেন্ট করেছেন, এখানে দেখতে পাচ্ছি গাড়ি লড়তেছে তাই আসলে ভালোভাবে বুঝতে পারছি না। ওয়েদুল ইসলাম উনি হাই দিছেন, তারপরে সাদ্দাম হোসেন উনি লাভ স্টোরি দিয়েছেন, ওয়াও। আরেকটা দিচ্ছেন M J M D Jewel Rana, উনি দিচ্ছেন হ্যালো ভাইয়া কেমন আছেন? হ্যাঁ ইনশাল্লাহ অনেক ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? তো এখানে আরেকজন কমেন্ট করেছেন এম ডি সোহাগ, উনি দিচ্ছে নাইস। তারপর আবু আবু সালেক উনি দিচ্ছেন নাইস। তারপরে এমডি খাইরুল ভাই উনি দিচ্ছেন নাইস, thank you. আসলেই সবার প্রতি রইল রানা বাপ্পির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন, শুভেচ্ছা। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা ভালো কিছু যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। দেখতে পাচ্ছেন আমরা, হ্যাঁ
হ্যাঁ কত কইতাছে, ওই যে ভিডিও করতেছে তো ভাই, ভিডিও করতেছে।
কি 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 হেডফোনটা ছিড়বো তো, আসো আসো, হ্যাঁ আমার তো নাই, আসো। ময়লা দিয়ে ধুয়ে করে শেষ করে দিই।
আরে তাপ দাও, আমি মাঝখানে বই।
তুমি আরেকটা গান গাও, হ্যাঁ আরেকটা গান গাও, ওই যে আরেকটা কি গান গান করতে পারো সুন্দর, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও।
না না কি গান? এটা আমার মা, এটা আমার মা, এটা আমার মা, এটা আমার মা।
হ্যাঁ এটা মানুষের
আচ্ছা ঠিক আছে। দেখেন প্রিয় দর্শক, সৌরভ বাপ্পি দেখেন কতগুলা মাস্ক নিয়ে ব্যস্ত আছেন। উনি কিন্তু মাস্ক ব্যবহার করে না, অথচ মাস্ক কতগুলো হাতে নিয়ে।
আমি মাছ খুঁজে পাই নাই, বাংলা বাসে আসছিল না লাগবে না মাছ। এখন না কয়টা মাছ
হ্যাঁ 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 অনেকগুলা মাস্ক।
মাছ দিয়ে সবাই পলাবো, নালাবো হিন্দাই পাবো না। শুয়ে দিলাম টাটা।
একটা গান গাও, একটা গান গাও।
পরে ব্যাসলাইট পাইছিলেন,
হুম
হয় যে
বলে দেশে লাগে
আমার আগেরটা ওই যে ওয়াই ওয়াইফাই লাগাবার আইছিল না হালা, হ্যাঁ ওর পছন্দ হয়েছে, কয় ভাই আমার এটা দিয়ে দাও, পরে দিয়ে দিছি।
নিয়ে গেছে।
পুরানো হয়ে গেছিল গা, কইছে যে নতুন আরটা কি করবো আমার এই যে ইয়ে। হ্যাঁ তুমি মনে আবার টিপো কেন,
এ আমার দাঁত ভেঙে গেছে গা, কামড় দিছে
যা পাও হাতে।
সবাই পাইছে, আমাকে ঘরের গুলো তো পাইছে না এখনো না,
দেখা।
হ্যাঁ
আমাকে ঘরের লোকে তো একটা কমেন্ট করলো না।
ও ওরা যদি ফেসবুক ফেসবুক যদি চালায় অবশ্যই দেখতে পাবো।
ও ফেসবুকের না,
হ্যাঁ এটা ফেসবুক লাইভ।
ফেসবুক তো আমার খোলা নেই।
বাবা আমি কার্টুন দেখো না,
হ্যাঁ তুমি কার্টুন নিয়ে ব্যস্ত থাকো, এটা যদি দর্শক শুনে যে তুমি নিয়মিত কার্টুন দেখো, তাহলে তো কবো যে ই আল্লাহ সৌরভ বাপ্পি এত বোকা যে এখনো কার্টুন দেখে।
মোবাইল দিয়া দে আমি যাইগা, মোবাইল দিয়া দে আমি আমার ভাইয়ার কাছে যাইগা।
হ্যাঁ হ্যাঁ ওখানে যে কার্টুন দেখবা তাই তো? হ্যাঁ
হ্যাঁ
তুই আমার কাছে আয়, ওই যে সামনে মধুপাগলুর বাড়ি আছে, মধুপাগলুর বাড়িটা দেখাই তোর, আয়।
কার্টুন দেখবা, যাও।
সামনে সামনে বাইরে হবো। হ্যাঁ দেখবো।
এই এই তার মোবাইল দিয়া দে।
হ্যাঁ
আর মোবাইল দেখি করবি?
হ্যাঁ, গাড়ি মাসে কার্টুন দেখে
মোবাইল
মোবাইল দে, গেট আছে বলে গাড়ির মধ্যে।
গাড়ি তুমি নিজে ই দেখো, মার্কেট দেখো, কত সুন্দর সুন্দর মার্কেট, তুমি অন্য দেখো।
ওই যে সামনে মধুপাগলোর বাইরে এদিকে এদিকে তাকায় না খালি, পরে ফির দেখতে পারবি না, গাড়ি দৌড়ে যাবো, দেখতে পারবি।
রা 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 রা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন
এদিকে তাকিয়ে থাকবি, মধু পাগলু বইয়ে থাকতে পারে, ওই বারান্দায় বইয়ে থাকতে পারে।
ভাই, আপনাদের কিন্তু ক্যামেরায় বন্দি করছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরেকটা ভাই আছে, উনি কিন্তু হ্যাঁ রানা বাপ্পির খুব ভক্ত। আহ উনি অনেক গ্রামীণ কিচ্ছা পালা দেখে, তো উনি আসার পরে পরিচিত হয়েছে। ওয়ালাইকুম আসসালাম। তো দেখেন, আচ্ছা ভাইয়া আপনার নামটা কি যেন? সাইদুল ভাই। আহ সাইদুল ভাই উনি আমাদের সাথে একসাথেই যাচ্ছি, আমরা এক গাড়িতেই যাচ্ছি, দেখতে পাচ্ছেন। উনি আমরা যখন গাড়িতে উঠি তখনই কিন্তু উনি আমার দিকে অনেকক্ষণ তাকিয়েছিল, সে নাকি আমাকে চিনতে পেরেছে বা চিনে। তো অনেকক্ষণ কথাবার্তা বলেছি, তো অনেক অনেক ভালো মনের মানুষ, আসলে খুব ভালো লাগছে তার সাথে কথা বলে। তো সবাই দোয়া করবেন আমরা খুব ভালোভাবে যেন আমরা শুটিং স্পটে পৌঁছাতে পারি। আমাদের অলরেডি শুটিং চলছে, ময়মনসিংহ শুটিং এর কাজ চলছে। আমরা দ্বিতীয় ধাপ, আজকে তৃতীয় দিনের কাজ শুরু হবে রানা মিডিয়ার জন্য। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি রানা বাপ্পি, আল্লাহ হাফিজ।